গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা।
এটা যদি বলে বিশ পিস মাল নিবে, আমি বিশ টাকা কালার দিতে পারবো।
আরিও আছে, সিকোয়েন্সের কাজও আছে ডিজিটাল প্রিন্টের উপরে। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন।
ষাট সুতো না ভাই, আশি আশি সুতো ভাই। আচ্ছা সালোয়ারটা ভাই, এটা এটা ভাই একশো বিশ টাকা হচ্ছে সালোয়ার ভাই। এটা হচ্ছে আপনার বাজাজ কোম্পানি সালোয়ার। দশ খানতে ভাই দশ করে যদি এক পিস এক পিস করে দশ পিস নেয় তাহলে ভাই আমি হোম ডেলিভারি দিয়ে দিব।
আবু তাহের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো কি দেখাচ্ছেন আমাদেরকে আজকে?
প্রথমে ভাই দেখো ভাই, উনি ভাই জান তো আপনি, আমি একটা কোম্পানির কাপড়ে পেয়েছি।
হ্যাঁ, ব্র্যান্ডের কাপড় বিক্রি করেন।
জি ভাই, এটা হচ্ছে ভাই Madhabdi Sonabangla market, J B diamond tower, দ্বিতীয় তলায়।
আপনাদের ঠিকানাটা বলেন আগে। আচ্ছা, ভাইদের দোকানের নাম হচ্ছে তিথি থ্রি পিস বস্ত্রালয়। তো ভাই আমাদেরকে কিন্তু ব্র্যান্ডের সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবে আজকে। যারা পুরো ভিডিও দেখবেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখতে পারবেন।
আর ভাই মনে করেন আমি মনে হয় বাংলাদেশের ষষ্ঠী তলা যে কোনো থানার যে কোনো জেলা, যে কোনো গ্রামে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা,
এটা ব্যবস্থা আমরা আপনার দেখেন
এটার গলায় হবে কাজ, হাতায় হবে কাজ, নিচের প্যানেলেও হবে কাজ।
নিচে প্যান্টের গাছ, তারপর আমরা অন্যটা আমরা পুরো আমরা আফসানের সালোয়ার আপনার প্রিয় সুতি ম্যাডাম আমরা আড়াই করছে।
আড়াই গজের সালোয়ারের কাপড়, যাক সুতি।
জি ভাই, নতুন একবার খুলিও নাই, এটা ইনটেক। উন্নটা পাক্কা আমরা পাঁচ হাত ছিয়ানব্বই ইঞ্চি। যদি কেউ বলে ভাই দোকানে আমার তো বিশ্বাস না যায়, তাহলে যদি মাপে নিবো ভাই, আমি মাপে দিয়ে দিব।
আসলে ভিউয়ার্স ব্যাপারটা হচ্ছে ওড়নাটা হচ্ছে আপসন ব্লক করা। এই আপসন ব্লক আছে বিধায় ওড়নাটা নতুন ওড়না, বুঝতেই পারছেন, মাত্র খোলা হচ্ছে। হুম,
দেখেন পাক্কা আমরা ছিয়ানব্বই ইঞ্চি আমরা আছে, পাক্কা পাঁচ হাত নামাজের অন্য।
হ্যাঁ, বিশাল বড়,
বাইরে কোম্পানি বাস আমরা পাঁচশো পঞ্চাশ টাকা, আমি শুধু ভাই দিয়ে দিলাম আপনার তিনশো নব্বই টাকা দিয়ে দিলাম ভাই, চারশো টাকা না, এটা আপনার চার টাকা আছে সেটিং ভাই দিয়ে আপনার
তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা, চারশো টাকা দিলাম আমরা দিলে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা কোম্পানি বিক্রি করে, আমি শুধু আপনার দিলাম তিনশো নব্বই টাকা দিয়ে দিলাম ভাই।
হুম,
তাহলে আপনার কাজ করে আপনার লুল একশো টাকা এসি কটন।
রোলেক্স সুতার কাজ করা।
জি দেখেন ভাই কি গর্জিয়াস কাজ।
হুম, গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস কাজের থ্রি পিস।
এটা তো আপনার সালোয়ারটা, অন্যটা আপনার এক কিলোমিটার আপনার কাজ করানো। দেখেন
এটা হচ্ছে ওড়না, মাত্র
ভাই এগুলি কোম্পানি বেচে ভাই আপনার পাঁচশো টাকা করে, আমি শুধু ভাই চারশো টাকা দিয়ে দিলাম, চারশো টাকা দিয়ে দিলাম ভাই।
চারশো টাকা।
আর আরেকটা ডিজাইন আমরা এলিসা, এটা আমরা উনি কোম্পানি, এটা আমি খুলে দেখা দিতেছি ভাই।
দেখেন আমি কি করছি কাজ।
হুম, গর্জিয়াস কাজের গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস হচ্ছে এগুলো।
দেখেন আপনার সালোয়ারটা ভাই পিওর সুতি হবো, ওড়নাটা হবে আপনার একটা আপনার অনেক গর্জিয়াস কাজ করানো আপনার।
হুম,
দেখেন
ওড়নার মধ্যে হবে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ। প্রাইস
প্রাইস মাত্র ভাই চারশো টাকা, শুধু চারশো টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
চারশো টাকা।
দেখেন এটা ভাই কালার আমার এরকম শেষ নেই ভাই। এটা যদি বলে বিশ পিস মাল নিবে, আমি বিশ টাকা কালার দিতে পারবো।
হুম,
তারপর দেখো আপনার হাতায় কাজ করা এটা আপনার। দেখেন
গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত কাজ, আবার হাতার মধ্যে সুন্দর করে কাজ।
হাতা সহ আপনার কাজ করা ভাই।
বাহ,
সালোয়ারটা ওড়নাটা আপনার এক কালার, এক কালার আপনার কাজ করানো।
অনেক সুন্দর ওড়না, ওড়নার মধ্যেও কাজ, কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস।
এগুলো ভাই কালার আছে ভাই, অনেকটি কালার আছে, আমি কালার থেকে দিতেছি। যারা নিতে চায় ভিউয়ার্সরা ভিডিও কলে কল দিবে, আমি তাদেরকে আমি দেখাই দিব। এগুলো কোম্পানির বিক্রি হয় ছয়শো পঞ্চাশ টাকা, আমি যদি ভাই চারশো আশি টাকা দিয়ে দিলাম। আমি নিজে ভিডিও মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়েছি আগে, এখন ভাই চারশো আশি টাকা দিয়ে দিলাম। তারপর তারপর দেখো আপনার Swiss lawn, জি catalogue miss আপনার, এগুলো আপনার বড় বড় আপনার।
চারশো আশি টাকা। Swiss lawn catalogue matching,
দেখেন
অনেক সুন্দর সুইস লোন ফ্রি সাইজের থ্রি পিস।
সামনের পাট, ব্যাক পাট, নিচে আপনার হাতা,
হুম,
সালোয়ার হবে পিওর সুতির মধ্যে, ওনারা আপনার পাক্কা পাঁচ হাত নামাজি নামাজি ওড়না।
ওনাটা হয় পাক্কা পাঁচ হাতের, অনেক সুন্দর নামাজি ওড়না।
এটা কোম্পানি আছে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, আমি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা না, শুধু চারশো দশ টাকা দিয়ে দিলাম ভাই, চারশো দশ টাকা।
চারশো দশ।
এটা ভাই কালার আছে, কালার থেকে দিতেছি। এটা যদি ভাই মনে করেন যদি বল পঞ্চাশ পিস কাপড় নিবে, আমি পঞ্চাশ টাকা দিতে পারবো। তারপর দেখবো আপনার হিলারি, এটা হিলারি বলে, আবার আপনার পুষ্পা বলে, দাম অন্য সব আপনার সিকোয়েন্স করা এবং হাতা আপনার কাজ করা আপনার হাড়ি।
হিলারি। হুম,
দেখেন
ডিজিটাল সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস। এই যে আরই আছে, সিকোয়েন্সের কাজ আছে ডিজিটাল প্রিন্টের উপরে।
জি আপনার ব্যাকপার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট।
জি এটা আপনার সালোয়ারটা প্রিয় সুতির মধ্যে, ওড়নাটা হবে ভাই পাক্কা ফাসাদ। আমি ভাই যা কাপড় দেখাবো আমার প্রত্যেকটা আপনার ওড়না হবে পাক্কা ফাসাদের, নামাজ ওড়না হবে।
পাকা পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের নামাজি সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা। এক্সিলেন্স একটা সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস দেখালাম আমরা।
ভাই এর কালার,
বাহ,
এটা ভাই অনেকটি কালার আছে, অনেকটি ডিজাইন আছে, সব তো ভিডিও দেখানো সম্ভব না।
হুম,
আবার আরেকটা আমি খুলে দেখা দিতেছি আপনাদের।
তো এটা প্রাইস কত?
এটা ভাই কোম্পানি ভাই পাঁচশো আশি টাকা, আমি যদি আপনার দিয়ে দিলাম চারশো ষাট টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, বাহ, ডিজিটালের আরি করা থ্রি পিস, আরি কাজগুলো আসলে ম্যাচিং সুতায় করা, এই যে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা।
এটা আপনার আড়ি, ওনাটা সব আপনার বাড়ি ভাই, পাক্কা পাঁচ হাতের।
ওড়নাটা হবে ডিজিটাল ওড়না, ওড়নাটা হবে আরি কাজের চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না।
শুধু ভাই চারশো ষাট টাকা দিয়ে দিলাম ভাই, চারশো ষাট টাকা দিয়ে দিলাম ভাই।
চারশো ষাট টাকা।
তারপর একটা আমরা নতুন মাল আমরা কেএফসি এই মাল জি, এটা ভাই আমরা লোনের মধ্যে বড় বডি, যদি পাঁচশো মনের মোবাইল ওজন হয় তারা ভাই ব্যবহার করতে পারবে।
কে এফ সি পাঁচশো মন কারো হয় না। আচ্ছা যাই হোক,
হয় না ভাই, তারপর যদি হয় ভাই শেষ এটা দেড়শো মনের মোবাইল হোক, তাদের জন্য আপনার এই লোন।
তো ভিউয়ার্স, ফ্রন্ট মিডল অনেক সুন্দর করে কাজ, কাজটা একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে। এই যে ফ্রন্ট মিডল অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, ফ্রি সাইজের একটা থ্রি পিস।
এটা আপনার সামনের পাট,
আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা ব্যাক পার্ট, নিজের আপনার হাতা
হুম, এটা হচ্ছে হাতার কাপড়।
জি। সালাড হবে প্রিয় সুতির মধ্যে, উন্নত হবে পাক্কা পাঁচ হাত নামাজ না হবে।
ওড়নাটা হবে পাকা পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না, চমৎকার একটা নামাজি ওড়না, মাত্র
মাত্র ভাই দিয়ে দিলাম ভাই আপনার পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় ভাই দিয়ে দিলাম।
পাঁচশো টাকা।
এটা আপনার সেটিং আপনার কালার আছে, চারটে কালার আছে ভাই।
হুম,
প্রত্যেকটা কাপড় আপনার ক্যাটালগ সেটিং হবে ভাই। ভাই এটা আপনার আরো ডিজাইন আছে, সবগুলো ভিডিও দেওয়া সম্ভব না। তারপর আরেকটা ডিজাইন দেখা দিতেছি আপনার কেএফসি।
তো ডিজাইন গুলো ভিউয়ার্স সবগুলোই সুন্দর লাগছে আমার কাছে।
এই জন্য বললাম ভাই, আপনার বিরুদ্ধে মনে হয় আমার ছাড়া কেউ দেয় নাই। আমি মাল জানেন ভাই, এই কোম্পানি আমি এই মার্কেটে সেল দিই, আপনাদের দোয়া আল্লাহ রহমতে।
এই যে ক্যাপসির অনেক সুন্দর ফ্রন্ট মিডলে কাজ করা চমৎকার একটা থ্রি পিস, ভালো লাগলো থ্রি পিসটা কিন্তু আসলে সুন্দর।
দেখেন
আর এই থ্রি পিসের বৈশিষ্ট্য হচ্ছে থ্রি পিস গুলো হবে ফ্রি সাইজের সুতি।
সম্পূর্ণ সুতি ভাই, সালাদ হবে প্রিয় সুতির মধ্যে আপনার
হুম,
ভাই। কোম্পানি কাছে গেলে আপনার ছশো টাকা লাগবে, এটা কোম্পানি শোরুমে গেলে।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা সুতি ওড়না,
এটা হচ্ছে অন্যটা আপনার পাক্কা পাঁচ হাত নামার জন্য ভাই। শুধু ভাই পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই। এটা ভাই কালার আছে, শুধু পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই।
পাঁচশো টাকা।
যারা আমার কাছ থেকে ভাই নিতে চায়, যদি অনেক ভাই প্যাকেজ দেয়, বলে ভাই প্যাকেজ দেবো আমরা নিতে পারি না, আপনি কি আপনি কি ভাই এক পিস দুই পিস করে দিবেন?
আচ্ছা,
হ্যাঁ ভাই এক পিস দুই পিস করে দেবো। দশ কানতে ভাই দশ করে যদি এক পিস এক পিস করে দশ পিস নেয় তাহলে ভাই আমি হোম ডেলিভারি দিয়ে দিব।
মানে দশটা থ্রি পিস দেবেন, দশ ডিজাইনের পছন্দ মতো নিতে পারবে।
জি জি জি। তাহলে দেখেন আমরা পাকিজা অ্যাপেলাস,
পাকিজার ডিজিটাল প্রিন্টের প্লাস, মাশাআল্লাহ ভাই, একের একটা মাল, একের একের।
এ দেখেন
ডিজাইনের কথা বলবো কি ভিউয়ার্স, কাপড়ের ফিনিশিং অনেক সুন্দর, অনেক সুন্দর। আর পাকিজা একটা ব্র্যান্ড, এটা নিয়ে বেশি কথা বলা লাগে না। এটা আমাদের আমাদের নরসিংদীর মাধবদীর একটা বিশাল একটা ব্র্যান্ড হচ্ছে পাকিজা, সারা বাংলাদেশের মধ্যে নামি দামি ব্র্যান্ড।
সালাদ ভাই প্রিয় সুতি মধ্যে ভাই উন্নত ভাই পাক্কা পাঁচ হাত, উন্নত আমরা পাক্কা পাঁচ হাত নামাজ উন্না। এগুলো ভাই গায়ে দিলে ভাই গরম কি জিনিস ভাই বুঝবোই না, এত আমরা সব।
তাই
এ দেখেন আপনার পাকিজা প্লাস উর্মি কোম্পানি সব লেখা আছে ভাই আপনি।
হম পাকিজার এ প্লাস
আপনার ভাই দুইটা ডিজাইন আছে আপনার, দুইটা ডিজাইন চারটে কালার হবে। আমি এখন একটা দেখা দিতেছি ভাই, এক জায়গায় আরো ভাই মাল আছে।
কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো ভাই শুধু ভাই পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই, পাঁচশো টাকা দিয়ে ভাই কোম্পানির মধ্যে ছয়শো বিশ টাকা।
পাঁচশো করে দিয়ে দিচ্ছেন। ওকে,
আবার এক জায়গায় আপনার বল ডিজাইনের ভাই আপনার এটা ডিজিটাল ভাই আপনার আরি ফ্রি সাইজ,
ডিজিটাল প্রিন্টের আড়ি করা ফ্রি সাইজের একটা থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন।
সামনের পার্ট, এটা হচ্ছে ভাই ব্যাক পার্ট, ব্যাক পার্ট নিচে আপনার হাতে
এটা হচ্ছে ব্যাক পার্ট, একটার চাইতে একটা সুন্দর ডিজাইন। ব্যাকটা যেমন সুন্দর ছিল, ফ্রন্টটা অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে হাতার অংশ।
জি আছে সালোয়ারটা উন্নত সহ কিন্তু ভাই আরি
হুম জামায় তো আড়ি আছে ভিউয়ার্স, ওড়নার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে আড়ি কাজ করা, ডিজিটাল ওড়না,
ওনার হবে পাক্কা পাঁচ হাত আপনার নামাজ উন্না। যে ভাই আপনার চারটে কালার।
চারটা কালার,
জি ভাই চারটে কালার।
অনেক সুন্দর। প্রাইস
ভাই ভাই শুধু পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম ভাই।
পাঁচশো পঞ্চাশ। বাহ,
আর একটা দেখো ভাই, এটা ভাই আরি আপনার নতুন ডিজাইন।
আরি কাজের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স। আপনারা প্রশ্ন করতেন ভাই আরি কাজ তো বুঝি না, আরি কাজ কিন্তু বুঝতে হলে ভিউয়ার্স আপনাদেরকে সিস্টেমটা আমি দেখিয়ে দিই। এখানে আরি কাজ বোঝার ব্যবস্থা আছে। এই যে আরি কাজ দেখতে পাচ্ছেন, কত সুন্দর আরি কাজ করা। তো এগুলো আসলে ম্যাচিং সুতার আরি কাজ, সেজন্য ক্যামেরায় বোঝা যায় না, আপনারা সামনাসামনি ধরলে বুঝতে পারবেন।
ব্যাকপার্ট নিচে ধরো আপনার হাতা,
হুম,
সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে হবে, ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে ম্যাচিং সুতার আরি কাজ করা, এই যে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, ডিজিটাল ওড়না।
এটা ভাই তোমার কোম্পানি সাতশো পঞ্চাশ টাকা, আমি ভাই একশো টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই ছয়শো পঞ্চাশ টাকায় দিলাম ভাই, ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ।
এটা ভাই চারটে কালার। তাহলে ডিজিটাল আপনার লাজা,
কি দেখছি আমরা?
ডিজিটাল আপনার লাজা, এটা আপনার একশো একশো আপনার আশি আশি সুতো, এটা আপনার এটা কাপড়টা এত সফট।
তাই,
জি ভাই দেখেন
বাহ, কত কত সুতা?
ডিজিটাল, এটা আশি আশি সুতো ভাই, এগুলো ষাট সুতো না ভাই, আশি আশি সুতো ভাই।
হুম, সম্পূর্ণ ডিজিটাল।
সামনের ভাগ সম্পূর্ণ ভাই আপনার সম্পূর্ণ সুতির মধ্যে ভাই, দেখেন
আর এটা হচ্ছে অনেক চমৎকার, ব্যাকপার্টটা অনেক সুন্দর, নিচে হাতার
নিচে আপনার হাতা, অন্যটা ভাই পাক্কা পাঁচ হাত নামাজ না। আচ্ছা সালোয়ারটা ভাই এটা, এটা ভাই একশো বিশ টাকা হচ্ছে সালোয়ার ভাই, এটা হচ্ছে আপনার বাজাজ কোম্পানি সালোয়ার। আর অন্যটা বললাম পাক্কা পাঁচ হাত হবে, নামাজ অন্য ভাই, এ দেখেন নামাজি ওড়না।
পাকা পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
এটা ভাই সেটিং আপনার আছে, সেটিং চারটে করে খেলা হবে।
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার কিন্তু কালার ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটার কালার ডিজাইন আছে। প্রাইস কত?
পাঁচ ভাই গেলে কম সাতশো পঞ্চাশ টাকা, আমি ভাই ছয়শো টাকা দিয়ে দিলাম ভাই।
ছয়শো টাকা।
জি ছয়শো টাকা ভাই। এই আমাদের আরেকটা ডিজাইন আছে, এই দেখেন
হুম,
ভাই ছোট ভাঙে তো অনেকে বলে ভাই কালার তো ভালো লাগে না, খুলে দিলে বলে কিরে ভাই মধু মধু, বুঝছেন?
তাই
জি ভাই দেখেন
ডিজাইন গুলো তো সবই সুন্দর, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
ব্যাক পার্ট, জি ব্যাক পার্ট নিচে আপনার হাতা,
হুম,
এটা আপনার সালোয়ারটা। আর অন্য কথা ভাই কি বলবো ভাই, জামা দিয়ে আমরা যে খাবো অন্য দিয়ে আমরা সেই খাবো, আপনার
জামা ওনার সেম কাপড়ের হবে।
সেম কাপড়ের অন্য অন্য কাপড় ভাই বেশ সেম হয় না, নিজে ভাই সেম দিছে ভাই,
হুম, প্রাইস মাত্র
একই একই রেট ভাই ছয়শো টাকা, ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা।
আর ভাই উর্মি টাকা ভাই আরেকটা আপনার উর্মি নাম I one, G I one, এটা ভাই ডিজিটালের মধ্যে আপনার, এটা আপনার এক ক্যারেট ডিজাইনের ওইটা আপনার
I one, তো পর যে কালেকশনটা দেখাবো আমরা, এটা হচ্ছে I one
I one এ দেখেন ভাই,
ডিজিটাল প্রিন্টের I one.
এই আপনার পাকিজা ট্যাঙ্কের।
হ্যাঁ, এটা পাকিজা, পাকিজার প্রসেসিং করা।
জি দেখেন
বাহ, সুন্দর একটা পিস।
সামনের পাট,
আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
ব্যাক পার্ট, আমার কাছে রয়েছে হাতা।
হুম,
এটা তো আপনার সালোয়ারটা ভাই আপনার, আর অন্যটা ভাই পাক্কা ভাত আর ছিয়ানব্বই ইঞ্চি ভাই, একটু কম না ভাই। নামাজি অন্য বারবার বলে দিচ্ছি ভাই,
পাকা পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাতে। এটা ভাই চারটে কালার আছে ভাই,
হুম,
সবগুলো ভাই কিনে কিনতে পারবেন, ক্যাটালগ সেটিং হবে।
আচ্ছা, প্রাইস কত?
পাঁচ ভাই কোম্পানি বাজারে আপনার সাতশো পঞ্চাশ টাকা, আমি ভাই ছয়শো বিশ টাকা দিয়ে দিলাম ভাই, ছয়শো বিশ ভাই।
ছয়শো বিশ, মাত্র ছয়শো বিশ টাকা।
জি। আবার ডিজিটাল একটা দেখাবো আপনার, এটা আপনার অন্য হবে আপনার সিকুয়েন্স করা জামা সিকুয়েন্স, অন্য হবে আপনার কাটার থাকবে। F one.
F one
জি দেখেন
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর থ্রি পিস, নাম হচ্ছে F one.
F one
হুম, সুন্দর সুন্দর three piece F ওয়ান।
back part, নিচে হাতা, সালোয়ারটা ভাই এটা। আরে যা বললাম আপনার অন্য কাট আউট করা ভাই, সিকুয়েন্স করা, তারপর আপনার অন্য কাট আউট।
ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন, আরি কাজ পাবেন, আর ওড়নার দুই পাশে পাইরের মধ্যে সুন্দর করে কাট ওয়ার্কের কাজ হবে।
এটা ভাই চারটে কালার।
বাহ, চারটা করে কালার।
জি ভাই।
প্রাইস কত?
কোম্পানি আটশো টাকা করে, আমি ভাই শুধু দিলাম ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ ভাই আবার দিলাম ডিসকাউন্ট।
ছয়শো পঞ্চাশ।
এটা ভাই ডিজিটাল আপনার অন্য এফ ওয়ান, এটা আপনার জামা আছে আপনার ডিজিটাল প্রিন্টের, অন্য আপনার কাট আউট করা।
হুম,
দেখেন
সুন্দর সুন্দর থ্রি পিস, ডিজাইন সুন্দর, কালার সুন্দর, সবই সুন্দর।
আর এটা হচ্ছে ব্যাক।
নিচে আপনার হাতা, ব্যাকফাট, সালোয়ার আমরা এক কালারের মধ্যে পিওর সুতি, ওড়নাটা হবে আপনার কাট আউট করা ডিজিটাল প্রিন্টের মাঝে।
হুম, কাটওয়ার্ক করা, অনেক সুন্দর বোরিং এর কাজও আছে ওনার দুই পাশে, অনেক সুন্দর বোরিং এর কাজ করা। প্রাইস কত?
প্রাইস ভাই কম বেশি সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আমি কিন্তু সাতশো টাকা দিয়ে দিলাম ভাই।
সাতশো টাকা।
সাতশো টাকা, ছশো আশি টাকা দিয়ে দিলাম ভাই।
বাহ।
এটা ভাই সেটিং পেয়ে দিয়ে আপনার চারটে করে কালার হবে।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের কালার আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটার কালার সেটিং করা, প্রত্যেকটার কালার সেটিং করা হবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর three piece.
আমাদের আপনার white gold,
White gold georgette,
জি জি জর্জেট, এটা ভাই উর্মি কোম্পানির। দেখেন
জর্জেটের উপরে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা, এক্সিলেন্স একটা থ্রি পিস হোয়াইট গোল্ড। এটা হাতার মধ্যেও কাজ হবে, ফ্রন্টে অনেক গর্জিয়াস করে কাজ হবে।
কিন্তু ভাই ফুলবাট,
হ্যাঁ, ভিতরে ইনারের কাপড় রয়েছে
জি ভিতরে না একসাথে এখানে
এখানে। আচ্ছা,
অন্যটা আপনার নামাজ অন্য
অনেক সুন্দর ওড়না। প্রাইস
প্রাইস শুধু ভাই পাঁচশো পঞ্চাশ টাকা দিলাম ভাই।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ কোম্পানি ভাই সাতশো টাকা, আমি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা দিলাম। এটা আপনার সেটিং ভাই দিয়ে আছে, চারটে করে কালার হবে ভাই। ডিজাইন আছে ভাই আপনার তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আপনার চারটে করে আপনার কালার হবে ইনশাল্লাহ।
বাহ, সুন্দর। তো যাই হোক ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর থ্রি পিস দেখে নিতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন। ভাইয়া কিন্তু সেটিং করে দেখিয়েছে, আরো অনেক ডিজাইন কালার আছে, সব আমরা দেখাতে পারি না। দেখতে হলে ভাইয়ের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।